গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে এখন বাসি যে সমস্ত কাজকর্ম করব। তো এখন ঘড়িতে পাচ্ছি পৌনে সাতটা। তো চলো ফটাফট কাজকর্মগুলো করে নিই। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, আমার পরিবারের যে যেখানেই আছে সে সেখানেই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তাহলেই আমরা ভালো থাকি, তাই না? তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের খুব ভালো লাগবে। আমাদের পাশে থেকো যেইভাবে তোমরা এই অবধি আছো। সকাল সকাল রিয়া বাসন মেজে নিচ্ছে, আর ওইদিকে উঠোনটাও ঝাড়ু দিয়ে নিল। আজকে প্রায় দু থেকে তিন মাস পরে রিয়া আজকে উঠোনটা ঝাড়ু দিল। ওর শরীরে পারছে, ও এখন বলছে নাকি দেবে, তো ঠিক আছে দেবে দিক। আর আমার ছোট জায়েরও মনটা আজকে ভালো নেই। মন খারাপের কারণটা না হয় তোমরা রিয়ার কাছ থেকেই জেনে নিও, রিয়া তোমাদেরকে পরে বলে দেবে। তো সেই জন্য আজকে রিয়াই উঠোনটা ঝাড়ু দিয়ে নিল। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হ্যাঁ পুজো আচ্ছা সব কিছুই ভালো করে বেশ করতে হবে অনেকটা, মানে সারাটা দিন আর কি ব্যস্ততার মধ্যেই কাটবে। তারপরে আবার এমন এক জায়গায় যেতে হয়েছিল, সেই জায়গায় যাওয়ার আজকে কোনো রকমই কথা ছিল না, তবে যেতে হয়েছিল আর কি। মা বিপদ তো কখনো বলে কয়ে আসে না, কোন সময় কি বিপদ আমাদের কাছে চলে আসে, তবে সেই বিপদের সম্মুখীনও আমাদেরকে হতে হয়, ইচ্ছে থাক আর না থাক, তাই না? তো সেই রকমই একটা বিপদের সম্মুখীন আজকে হয়েছিলাম।
মানুষ মানুষের জন্যে, আমরা এই কথাটা বলেই থাকি, তাই না? তবে মানুষের বিপদের দিনে তার পাশে পাশে গিয়ে যদি না দাঁড়াতেই পারি তাহলে আর নিজেকে মানুষ বলে লাভ নেই। মানুষ হলে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের নীতি হওয়া উচিত। তোমরা হয়তো ভাবছো যে কাকিমা এসব কথা আজকে কেন বলছে, রিয়া তোমাদেরকে সবটাই বলে দেবে। তো এই যে রিয়ার বাসন মাজাও হয়ে যাচ্ছে।
তো বাসি সমস্ত আমার কাজকর্ম হয়ে গেল। দেখো বাসি নাইটিও ঝেড়ে ফেলেছি। তো এখন আর আমি চা খাবো না, এখন গিয়ে একটুখানি শুয়ে থাকি, আর পিকি একটু পরেই উঠে পড়বে, তো একবারেই সবাই মিলে চা খাবো। তো ওঠার টাইমও হয়ে যাচ্ছে, বেশি কটা বাজে, তাও দেরি আছে, এই পৌনে আটটা মতন বাজে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
ঘুম থেকে উঠে রিয়াকে, রিয়ার বাবাকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ওরা দুজন ডিম সেদ্ধ খেলো। তারপরে রিয়া আবার আমাকে লাল চা করে দিল, একটু লাল চা খেয়ে নেমে পড়লাম কাজে। বাসি নাইটি ছেড়ে নিয়েছি, নিয়ে এই যে ধুয়ে দিচ্ছি, সাথে রিয়ার বাবার একটি শার্টও ছিল, সেই শার্টটিও ধুয়ে দিচ্ছি। এই দেখো বাসি জামা কাপড় সাথে শার্টও ধুয়ে মেলে দিলাম। এখনও পর্যন্ত রোদ কিন্তু বাড়িতে উকি মারেনি, অনেকটাই সকাল এখন। হ্যাঁ, তারপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্যে আমি বাসি কাপড়টা ছেড়ে আগে আমি করছি কি তুলসী তলাটা মুছে নিচ্ছি। তুলসী তলাটা মুছে নিলেই দেখবে মনে হয় যেন বাড়িটা একেবারে সচ্ছল হয়ে ওঠে। আর তুলসী তলাটা একটু চোখ বুজে থাকলে কেমন খারাপ যেন লাগে, ভালো লাগে না, মনটা খারাপ খারাপ লাগে। তো সেই জন্যে করলাম কি, আগে আমি তুলসী তলাটা বেশ ঝকঝকে করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর আমরা তো জানি তাই না, যে লেপলে মুছলেই বাড়ি, বাড়ি যতই সুন্দর থাকুক না কেন সেখানে অগোছালো নোংরা তুলসীতলা এসব পরিষ্কার তুলসীতলা না থাকলে কিন্তু ভালোই লাগে না, সে যত বড়ই বাড়ি হোক না কেন। আর ছোট বাড়ি হলেও ভালো করে লেপে মুছে রাখলে দেখবে একেবারে যেন মনে হয় সেই ঘরেই লক্ষ্মীর বাস। এটা আমরা দেখলেই বুঝতে পারি, বিশেষ করে বাড়ির মহিলারা, তাই না? গতকালকে রাত্রের ভিডিওতে তোমরা দেখেছিলে রিয়ার বাবা একটা বাঁধাকপি, একটা ফুলকপি আর কিছু পেঁয়াজকলি এনেছিল। তো আজকে আমি সেই সবই রান্না করব। আর বাজার তো যাব না আজকে, কারণ ওই যে গতকালে গতকালকে তো ওই যে চাপলা মাছগুলো করেছিলাম, তা আজকে আর মাছ টাছ আনতে কিছু যাচ্ছি না বাপু। আমি দৌড়াতে দৌড়াতে আর আমার যেন শরীরটা চলে না। এই যে করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট, সাথে করব হচ্ছে এই যে পেঁয়াজকলি আলু ভাজা, তোমরা তো দেখলেই রিয়া কেটে দিল। এদিকে আমি বাঁধাকপিটা একটু ভাপ দিতে বসিয়েছি। পেঁয়াজকলি আলু ভাজা আর বাঁধাকপি ঘন্টটা দিয়ে এখন খাওয়া হবে, দুপুরের জন্যও থাকবে একটুখানি। আবার ওইদিকে আমি ফুলকপি আলুর তরকারি করব। আর ফুলকপি আলুর তরকারি করতে গিয়ে রিয়া ঘটিয়েছে এক কাণ্ড, দাঁড়াও তোমাদেরকে বলছি।
বাঁধাকপিটা এই যে ভাপ দেওয়া হয়ে গেল, জল থেকে তুলে নিচ্ছি। আগে জানো যখন আমার মেয়ের বিয়ে হয়নি, এই বাঁধাকপি যখনই আমি সেদ্ধ করতে বসাতাম আমাকে বলতো কি, মা বাঁধাকপির মধ্যে লবণ দিও না, কারণ ওই জলটা নাকি তুলো দিয়ে মুখের মধ্যে দিত আমার মেয়ে, ওটা নাকি দেওয়া বেশ ভালো। তো আমি রিয়াকে মাঝে মাঝে বলি যে তুমি কি এই জলটা মুখে দেবে, এটা নাকি কি বলতো কি টোনার নাকি কি তার কাজ করে নাকি, বেশ ভালো। তো রিয়াকে যদি বলি কখনো তুমি কি মাখবে, ও বলবে না মাখবো না। ওর এই রূপচর্চা এই সমস্ত বিষয়ে কোনো আগ্রহ সেই রকম নেই। আবার আমার মেয়ের আবার এই সমস্ত বিষয়ে ভীষণ আগ্রহ, কি একটু মাখবে না মাখবে, এই একটু যেমন ধরো লেবু হোক বা একটু টমেটো হোক বা এই যে বাঁধাকপির জলটা এটি হোক, হ্যাঁ তোমাদেরকেও বলে দিই, তোমরা যদি কেউ মাখতে চাও তাহলে কিন্তু তুলো দিয়ে মাখতে পারো, শুধুমাত্র নুন দেবে না, হ্যাঁ সেই জলটা দেবে। তা আরেকটা গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা, দিয়ে আলুটা এই যে খোসা শুদ্ধ ভেজে নিয়ে নতুন আলু এইগুলো দিয়ে দিয়ে দিলাম আমি বাঁধাকপির ঘন্টের মধ্যে। এই রকমের আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে রিয়ার বাবা আবার ভালোবাসে, খোসা না ফেলে। আর নতুন আলুর খোসা না ফেললেও চলে, খাওয়ার সময় অনেক সময় ফেলে দিই। তো এই দেখো গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল বাঁধাকপির ঘন্ট। আর এইদিকে দেখো বললাম না তোমাদের রিয়া কাণ্ড ঘটিয়েছে, ফুলকপি আলু তরকারি করব, অথচ আলু কেটেছে দেখো মাছের ঝোলের মতো, দেখে যেন মনে হচ্ছে মাছের ঝোল রান্না করব। আসলে কিন্তু একটুও না। ফুলকপি আলু তরকারিতে আলুগুলো একটু ডুমো ডুমো করে কাটলে তাহলে দেখতেও ভালো লাগে কিন্তু, তাই না? সব সবজি কাটারই আমাদের কিন্তু একটা নিয়ম আছে। মাছের ঝোলের জন্য যেমন লম্বা লম্বা আলু, আবার ফুলকপি আলু নিরামিষ তরকারির জন্য যেরকম ডুমো ডুমো করে আলু, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। তবে ও কেটেছে কি মাছের ঝোলের মতো। তো যাক, কোনো ব্যাপার নেই, হ্যাঁ লম্বা হোক আর গোল হোক যেরকমই হোক খেতে তো ওই একই, তাই না? তো এই দেখো ফুলকপি আলুর তরকারিটাও করে নিলাম আজকে, বেশ খারাপ হয়নি খেতে, আর ফুলকপিটা ভালোই ছিল। কিছু কিছু ফুলকপি দেখবে তার মধ্যে কোনো ফুলকপির কোনো গন্ধই পাওয়া যায় না, মনে হয় কী যে খাচ্ছি কিছুই বুঝতে পারছি না। তবে আজকের এই ফুলকপিটা ভালো ছিল বেশ, মানে একটু গন্ধ ছিল ফুলকপি বলে। ঘরদোর মুছে নিলাম, ওইদিকে তো রান্না বান্না হয়েই গেছে। এইবারে আমার বই আর আমার জায়ের বই, দুটো বই নিয়ে বেরিয়ে পড়ব বন্ধনের উদ্দেশ্যে। এই যে বন্ধনে যাচ্ছি আমি, সাথে নিয়ে আসবো ফুল।
তোমার রান্নাবাড়ি করে শেষ করে মা বন্ধন গিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি আজকে। মানে কি হয়েছে, কাকিমুনির যে দাদা, তোমাদেরকে ভিডিওতে আমি বলেছিলাম অনেকদিন আগে যে কাকিমুনির দাদা অসুস্থ, কাকিমুনি গেছে দেখতে, তো উনি আজকে মারা গেছে সকালবেলা। তো মা বন্ধন গিয়ে ফুল টুল, আজকে তো বৃহস্পতিবার, ফুল নিয়ে এসে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আসলে হয়েছে কি আমার ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, তো তার কারণের জন্য আর দেখাতে পারিনি। তো মা এসে তারপরে টুকটাক কিছু কাজ ছিল, কাজ করে তারপরে মা হচ্ছে চলে গেল কাকিমণিদের ওই দাদার বাড়িতে। এখনও আনিনি, তো মা একটু দেখা করে চলে আসবে। ওদিক থেকে আবার বাবাও যাবে। বাবা আবার হয়েছে কি একটা ভাড়া ফট করে চলে এসেছে, তো ওখানে ভাড়াটাকে নামিয়ে তারপরে বাবা ওদিক দিয়ে যাবে। তো মা একটুখানি দেখা করে এসে তারপরে আবার মা আবার আজকে বৃহস্পতিবার স্নান করে আবার পূজাতে বসবে, আবার সন্ধ্যাবেলা আবার রান্নার ভিডিও আছে। তো ওর জন্য মা বললো তাহলে এখনই যাই, এখনই গিয়ে একটু দেখা করে চলে আসি, বাবা তো ওদিক দিয়ে যাবেই। তো আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, মা আসুক স্নান করুক পূজা টুজা দিক। আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। মা এদিকে ঘরটর মুছে চলে গেল, তোমরা তো দেখলেই, ঘরটর মুছে গেল, এসে শুধু স্নান করবে, স্নান টান করে পুজোতে বসবে। তাই মা এই যে চলেই গেল। এখন তাও বেজে গেছে দুটা কুড়ি, দুটা কুড়ি বাজে। বিকিও চলে এসেছে, বিকি খাওয়া দাওয়া করে যে টিভি দেখছে। ও চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ও যাবে তিনটার দিকে। মা আসুক। খুবই খারাপ, মানে খুবই অসুস্থ ছিল, অনেকদিন থেকে অসুস্থ সে। মানে প্রথমে আসলে সুগার আছে তো, সুগার থেকে এক জায়গায় নাকি উম কোথাও খোঁচা বা খোঁচা টোচা কিছু লেগেছিল পায়ের মধ্যে, সেখান থেকে হচ্ছে উম সুগারের তো ঘাটা অত সহজে শুকায় না, ওই ঘাত থেকে মানে ছড়ায় গেছে। হুম ওই ঘা হয়ে গেছে, তারপরে নাকি পোকা হয়ে গেছে শুনেছিলাম, মানে খুবই বাজে অবস্থা ছিল। ভালো হয়েছে এরকম মানে কষ্ট পাওয়ার থেকে, হুম মানে নিজেও কষ্ট পায়, তার মধ্যে বাড়িতে যারা থাকে তাদেরও হুম অসুবিধা। মানে এত দৌড়াঝাপটা, এই যে মেডিকেল নিয়ে যাওয়া, কাকিমুনি দৌড়াদৌড়ি করতো, এসে বলতো এরকম খুব কষ্ট পায় দাদা, খুব কষ্ট পায়, ঠাকুর নিয়ে নিলেই পারে, এরকম করে কাকিমুনি এসে এসে বলতো। তো ভালোই হয়েছে এত কষ্ট পাওয়ার থেকে, মানে হ্যাঁ এটা মানে যতই হোক দাদা এসে মানে এটা মনের কথা বলতো না, মানে দাদাকে দেখে এসে কষ্টটা বলতো আর কি, এত কষ্ট পেতো আর কি আর কি। তো চলো এখন হচ্ছে বিকিকে আমি ভাত দিয়েছি, ও ভাত খেতে খেতে টিভি দেখছে আর কি। ও ভাত দেখি কিছু লাগবে নাকি, ভাত টাত কিছু। তো চলো তোমাদের সাথে আবার মা আসুক, মা পূজা টুজা দিক, তারপরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে পরে কথা বলতে আসছি।
শুনলে তোমরা, বললাম না বিপদ কখনো বলে কয়ে আসে না। আমার ছোট জায়ের যে বড় দাদা আছে উনি আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তো সেখানেই গিয়েছিলাম আমি, দেখা করে আসলাম। যদিও তাকে দেখতে পাইনি, কারণ তার তাকে আনতে অনেকটাই দেরি হবে।
হসপিটাল থেকে ছাড়া দিতে, মানে বাড়িতে নিয়ে আসতে। তো আমার অত সময় মানে ওখানে থাকা অসম্ভব, এদিকে আবার এরা আবার আমার পথ চেয়ে থাকে, তো বুঝতেই পারো তোমরা। তো দেখা করে আমি চলে আসলাম, এসে স্নান করে এই যে পুজো টুজো দিয়ে নিলাম। আর ওইদিকে রিয়া আবার না খেয়ে বসে আছে যে আমি কখন আসবো তখন ও খাবে। এদিকে ছোট্ট গোপাল বিকি খুব শখ করে এনে ওর ঘরে রেখেছিল, সেই গোপালের এই, এই যে ফুল দিয়ে একটু পুজো দিয়ে দিলাম।
তো দেখলেই তোমরা মা পুজো দিল, পূজা টুজা দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে এখন একটু শুভ শুভ বলতে মাকে একটু ফোন করব। মা ফোন করেছিল তখন ধরতে পারিনি, তো মা তো কবে থেকে বলছে আয় আয় আয়। তো দেখি আমার আবার জানুয়ারি সাত তারিখে আবার ডাক্তার দেখানো আছে, ডাক্তারটা দেখাই, তারপরে দেখছি ভাবছি যাব। তো মাও এদিকে আসতে পারছে না, কারণ মা একা একা, এদিকে আমার কাকা তো মেয়েটাকে নিয়ে আসবে, কিন্তু ওরও বলে কম্পিউটার শিখছে নাকি, ওই কারণের জন্য আসতে পারবে না। তো মা এখন একা একা, মা বল তাও একবার বলছিল আমি চলে আসি, তা আমি বললাম যে না থাক, আসতে লাগবে না, আমি সাহস পাই না, কারণ মা কোনোদিনও একা একা ওইভাবে যাতায়াত করে নাই, ওই জন্য সাহস পাচ্ছি না। অবশ্য কিছুই কিছুদিন আগে রবিবার ছিল, হুম তাও হয়ে গেল, পনেরো দিন আগের কথা বলছি, পনেরো দিন মানে হয় নাই, দশ দিন। তো দিদিভাই ফোন করে আমাকে বলেছিল রিয়া তোমার মাকে নিয়ে আসবো, এসে এখানে কদিন থাকুক। আমি আরও বললাম যে না থাক, আমাকে নিয়েই দৌড়াদৌড়ি হচ্ছে কদিন, আবার মাও আসবে, এদিকে মারও শরীরটা খুব একটা ভালো না। বললাম থাক, আবার তো রবিবার আসবে, তখন আমি একটু ভালো হইনি, তারপরে মাকে আনা যাবে। তখন বললো ঠিক আছে। অনেকবারই বলেছিল দিদিভাই যে নিয়ে আসি নিয়ে আসি, আমি আর উল্টা বললাম না থাক, এখন আনতে লাগবে না, পরে দেখা যাবে। তো যাকে আমি তো এখন মোটামুটি ভালোই আছি, তো আবার একবারে ডাক্তারটা দেখানো আছে, ডাক্তারটা দেখিয়ে তারপরে ভাবছি যাব। আর এদিকে তো জানোই দিদিভাই হচ্ছে আমাকে যেতে দিতে চায় না, বলে যে মানে অজুহাত দেখা, এটা না এই কারণের জন্য যেতে পারবে না, ওষুধ খাবা, এখন যাতায়াত করাটা ঠিক হবে না, এইসব বলছে। তো দেখি তাও কি হয়। হুম আসলে মানে দিদিভাই যাওয়ার কথা শুনলেই না মানে যেতে দিতে চায় না। তোমাদেরকে আমি আগেও বলছি, দিদিভাই না শুধু দিদিভাই বলো, বাবা বলো, মা বলো, মানে বাড়ির সবাই এরকম যেতে দিতে চায় না। তো দেখি তাও যাবো। মা বলছে না এবারে গিয়ে কয়দিন থেকে এসো, মাও বলছে। তো দেখি এখন কবে যাওয়া হয় জানি না, কিন্তু যাবো দেখি। তো চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম, এখন আমি একটুখানি শুই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে ছটা। তো চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে একটু তোমাদের সাথে যখন কথা বললাম তারপরে বললাম যে একটু শুবো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে চাটা খেলাম। চাটা খেয়ে আজকে আবার রান্নার শ্যুট আছে, তোমাদেরকে তখনই বললাম দিদিভাই একটু পরেই চলে আসবে, তাও ও আসবে সাতটার দিকে। তো চলো এদিকে মা এদিকে রান্নাঘরে কাজ করছে, যেগুলা জিনিসপত্র লাগবে সব কিছু যোগাযান্তি এগুলা করছে। তো চলো রান্নার তার এখন তো আর কোনো ভিডিও করা হবে না, তো চলো ভিডিও রান্নার ভিডিও শেষ হওয়ার পরে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। তো এদিকে রান্নার ভিডিও হচ্ছে, রান্নার ভিডিও করতে করতে বাবা হচ্ছে এই যে ছানা দিয়ে গেল, এই যে এখন এটা বসে বসে খাবো। আর ওদিকে হচ্ছে দিদিভাই ভিডিও করছে আর মা হচ্ছে রান্না করছে।
যাই না তখন, জলটা দাও তো একটু খাই।
এ নাও দিদিভাই, ছানা খাবা? একটু খাও, একটু খাও।
তুমি খাও, তোমার দরকার বেশি।
না না এখান থেকে একটু খেলে কিছু হবে না, একটু খাও, একটু খাও।
না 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 খাও।
তখন আবার সবাই বলবে দিল না।
না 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 বলবে না, না গো।
একটু নাও, একটু নাও, একটু নাও।
এতবার বলতেছো যখন, তাহলে অল্প খাই।
হ্যাঁ হ্যাঁ খাও।
না তুমি খাও।
আর একবার নাও, একবার খাইতে হয় না তো, দাও।
খাও।
রাত বাজছে সাড়ে এগারোটা, তোমরা পরিষ্কার দেখতে পেলে। এইবারে এত রাত্রি অবধি এই যে বসেছিলাম, রিয়ার বাবা কখন আসবে, তো এই যে এতক্ষণে সে এসেছে। আর আমি এই যে ভারী চার্জারটা নিয়ে এলাম তার কাছে। এবারে এখন কিন্তু রাস্তায়, বাড়ি থেকে একেবারে রাস্তা অবধি আসতে হয় তাকে এই যে চার্জার মেশিনটা লাগানোর জন্য। তো এই যে ভারী তো সে টানতে পারে না, তবে আমিও টানতে পারি না, সেই দুঃখ আর কে বোঝে। তো এই যে চার্জারটা সে লাগিয়ে নিক, তারপরে গিয়ে জামা কাপড় ছেড়ে তারপরে করব খাওয়া দাওয়া। আজকে প্রায় মানে অনেকটাই রাত হয়ে গেল বলো।
তো দেখলেই তোমরা এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজছে, বাবা এইমাত্রই আসলো। আমাদের রান্না শুট ছিল, তো দিদিভাইও চলে গেছে, অনেকক্ষণ আগেও চলে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এখন আর দেরি করবো না, এখন খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো না, মোবাইলে একটু কাজও আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।